আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের অপূর্ব ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর একটি ফোয়ারা। চট্টগ্রাম শহরে চাইলে আপনিও দেখতে পারেন। এটি চট্টগ্রামের জাম্বুরি পার্কের দৃশ্য। সন্ধ্যার দিকে এই ফোয়ারাটি চালু করা হয় এবং অপরূপ দৃশ্যের সৃষ্টি হয়। এটি দেখতে হলে আপনার যেতে হবে আগ্রাবাদে অবস্থিত জাম্বুরি পার্কে। জাম্বুরী পার্ক বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। এটি আগ্রাবাদের SM Murshed সড়কে অবস্থিত। 2018 সালে 8.55 একর জমির উপর উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। এখানে সবচেয়ে প্রধান সৌন্দর্য বিষয় হচ্ছে ফোয়ারা এবং নানান রকমের ফুলের গাছ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এত সুন্দর উদ্যানটিতে প্রবেশ করতে এন্ট্রি ফি কত? এটা সবচেয়ে সুখবর হচ্ছে জাম্বুরি পার্কে প্রবেশ করতে কোনো রকমের এন্ট্রি ফি দিতে হয় না। এটি সবার জন্য উন্মুক্ত, সেজন্য সবাই মিলে খুব সহজেই ঘুরে আসতে পারেন চট্টগ্রামের অপূর্ব সুন্দর এই জাম্বুরি পার্কে। চট্টগ্রামের আগ্রাবাদের জাম্বুরী পার্ক উন্মুক্ত থাকে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। এই সময়টার মধ্যে আপনিও আপনার পরিবার বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন সুন্দর এই উদ্যানটি থেকে। স্থাপত্য অধিদপ্তরের নকশায় উদ্যানটিতে রোপণ করা হয়েছে নানান রকমের বৃক্ষ, ফুলের গাছ, যেমন নাগেশ্বর, চাপা, রাধাচূড়া, বকুল শিউলি, টগর, জারুল সহ প্রায় 65 প্রজাতির 10,000 গাছের চারা রয়েছে। 550 আলোকবাতির পাশাপাশি বর্ণিল ফোয়ারা। উদ্যানের চারপাশে 4টি আস্তাবনার মধ্যে রয়েছে 2টি টয়লেট ব্লক, একটি গণপূর্ত রক্ষণাবেক্ষণ অফিস এবং একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। প্রবেশের জন্য রয়েছে 6টি ফটক। রয়েছে দীর্ঘ চক্রাকার হাঁটার পথ। 8,000 রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে প্রায় 50,000 বর্গফুটের জলাধার, যার কিনারে রয়েছে বসবার জন্য 3টি বড় গ্যালারি। জলাধারের পাশেই রয়েছে 2টি পাম্প হাউস। চট্টগ্রাম থেকে যে কোনো জায়গা থেকে সিএনজি যুগে সরাসরি যাওয়া যায় আগ্রাবাদের জাম্বুরি পার্কে। যদি লোকাল বাসে যেতে চান সেক্ষেত্রে আগ্রাবাদগামী যে কোনো বাসে বাদামতলী মোড়ে নেমে হেঁটে যেতে পারবেন অথবা রিক্সার মাধ্যমে খুব সহজে যেতে পারবেন। চট্টগ্রামে টিকিটবিহীন উন্মুক্ত বেশ কয়েকটি উদ্যান রয়েছে, পার্ক রয়েছে। তার মধ্যে সবচেয়ে সুন্দর জাম্বুরি পার্ক। এই সুন্দর ফোয়ারাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ দৃশ্য কিন্তু যখন সন্ধ্যার দিকে চালু করা হয়। তাই কোনো এক সময় বাচ্চা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন অথবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন। এখন যেহেতু আমি যেদিন গিয়েছিলাম তখন একটু গরম বেশি ছিল, সেজন্য অবশ্যই আপনারা কোনো এক সময় বিকালে, পড়ন্ত বিকালে ঘুরে আসবেন, সুন্দর এই উদ্যানটি দেখে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।